আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, বরাবরের মতো আরো একটা দুধ মাংস বৃদ্ধি করার ও গরুর শরীর ঠিক রাখার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। হ্যাঁ, দুধ মাংস শরীর বৃদ্ধি করার, দেখুন আমি এখানে নিয়েছি একশো ক্যালসিম্যাক্স, এশিয়াই এসিআই কোম্পানির একশো ক্যালসিম্যাক্স, সাথে রেনাটা কোম্পানির একশো ক্যাটাফস এবং রেনাটা ওই পপুলারের অ্যামাইনোভেট প্লাস, সাথে নিয়েছি পিডক্সিনাল প্লাস। স্যালাইন তো আমি ইনশাল্লাহ টাঙ্গায় দিয়েছি বা উপরে লাগিয়ে দিয়েছি। এখন এই ঔষধগুলো ওর ভিতরে এক এক করে ঢেলে দেব। পিডক্সিনাল প্লাস এটা অ্যান্টিবায়োটিক মাস্টার মাইন্ড একটা ঔষধ। আমি এই যে ঔষধগুলো দেবো এর কার্যকারিতা বৃদ্ধি করবে এবং এর শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। দেখুন এগুলো কিন্তু আমি সবই এর ভিতরে ঢেলে দেব। এই দিলাম পিডক্সিনাল প্লাস প্রথমে, এবারে দেব ক্যালসিম্যাক্স। ক্যালসিম্যাক্স যে ক্যালসিয়ামটা, এটা একশো এম এল ঢেলে দিলাম এর ভিতরে। অবশ্যই স্যালাইন আগে একটু চালিয়ে নিয়েছি, নিয়ে কমাই নিয়েছি। বেক্সটক্স টেন পার্সেন্ট স্যালাইনটা দিয়েছি আমি। এবার দেবো পপুলারের অ্যামাইনোভেট প্লাসটা। এটাই আপনার গরুকে দুধ, মাংস এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে ইনশাআল্লাহ। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই যে গরুকে দিলে ক্ষতি হবে কিনা, না, কোনোই ক্ষতি হবে না ইনশাআল্লাহ, যদি এর সাথে আয়রন ইনজেকশন না দেন। স্যালাইন ক্যালসিয়ামের সাথে একমাত্র আয়রন বিহীন সবকিছুই দেওয়া যায়। এই যে আমি সবগুলো একসাথে ওর ভিতরে ঢেলে দিলাম। এই দেওয়ার পরে আমি কিছু সময় স্যালাইনটা বের করে রাখছিলাম, আবারও লাগিয়ে দেব। শুধু খেয়াল রাখবেন, সুন্দর করে খাটো করে বাঁধে নেবেন গরুকে। নিয়ে এই আমি যেমন চালিয়ে দিলাম ইনশাল্লাহ, এভাবে দশ থেকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট চললে স্যালাইনটা এর শরীরে চলে যাবে। হ্যাঁ, স্যালাইন ক্যালসিয়াম কেন দিই? স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার মূল কারণ আছে, এই যে গরুর আজকে ম্যাস্টাইটিস হচ্ছে, কালকে এই সমস্যা হচ্ছে, পরশুদিন পায়খানা করতেছে, এই কারণে কৃমির ডোজ করার পরে স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার পরে মনে করেন যে আপনার গরুর ওরকম ধরনের কোনো সমস্যা পাবেন না, পরিপূর্ণ সুস্থতা দান করবে স্বয়ং আল্লাহ। এবার এর ভিতরে গরুকে খাইতে দেবেন, বডিতে মাংস লাগবে। আমার এই গরুটার দুধ ছিল বিশ প্লাস। গরুটা কিনে আনার পরে আজকে এইবারে ম্যাস্টাইটিস হয়, কালকে ওইবারে ম্যাস্টাইটিস হয়, এরকম লাগেই আছে। তো যাই হোক, ইতিমধ্যে আমি ম্যাস্টাইটিসের একটা ট্রিটমেন্ট দিয়েছিলাম, স্কোয়ারের নিউরোবি ইনজেকশন, যেটা মানুষের ক্ষেত্রে ব্যবহার করা হয়, দশটা করে পরপর পাঁচ দিন। ওটা দেওয়ার পরে আল্লাহর রহমতে আমার ম্যাস্টাইটিসের সমস্যা দূর হয়ে গেছে। কিন্তু এখন গরু কাবু, দুধ কমে গেছে, খাচ্ছে কম, তো সেই ক্ষেত্রে আমি স্যালাইন ক্যালসিয়াম দিয়ে নিচ্ছি। আর এই স্যালাইন ক্যালসিয়াম আমি নিজেই দিই। হ্যাঁ, আমি কোনো না কোনো ডাক্তারের কাছ থেকে শিখেছি, যে আমি নিজে বুঝে বা ইউটিউব দেখে এটা না, বড় বড় ডাক্তারদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে ট্রিটমেন্ট গুলো শিখেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, নিজের গরুর ট্রিটমেন্ট নিজেই দিতে পারি, পাশাপাশি কেনা বেচা করি, মাশাল্লাহ অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ, আমি এখন আপনাদের দেখাবো স্যালাইন ক্যালসিয়াম কিভাবে দেবেন বা কোন প্রক্রিয়ায় দেবেন। হ্যাঁ দেখুন, আমি এখানে আপনাদের দেখালাম প্রথমে একটা নর্মাল ডেস্কটপ স্যালাইন, সাথে একটা একশো এম এল এর পপুলার কোম্পানির অ্যামাইনোভেট প্লাস, রেনাটার ক্যাটাফস এবং রেনাটার পিডক্সিনাল প্লাস, সাথে আছে এসিআই কোম্পানির ক্যালসিম্যাক্স। এগুলো এখন ওর শরীরে আমি স্যালাইনের মাধ্যমে ঢুকিয়ে দেব। স্যালাইনের মাধ্যমে দিলে কি হয়, একসাথে অনেক ওষুধ ব্যবহার করা যায়, কাজটাও ভালো হয়, শরীর স্বাস্থ্য ও মাংস দুধ সবগুলোই বৃদ্ধি হয়। তো যাই হোক, আমরা প্রত্যেক দিন না দিয়ে যদি একটা ডাক্তার ডেকে একবারে দেয়ায় নিতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই একটা ভালো দিক পাওয়া যাবে। তো যাই হোক, আমি এখন ওর সেলাই দিয়ে দেবো। দেখুন, এক চান্সে দিয়ে দিলাম ইনশাল্লাহ। এ সমস্ত কাজে আবার আমি খুব এক্সপার্ট, নিজের প্রশংসা নিজে করতে নেই, তারপরেও করতেছি। এই গরুটার আগে কি সমস্যা হয়েছিল আপনাদের দেখাইছিলাম। গরুটা আমি কিনে নিয়ে এসেছিলাম, বিশ প্লাস দুধ ছিল, কিন্তু আমার এখানে এসে খাই দায় ভালো, আজকে এই উলান ফলে, কালকে ওই উলান ফলে। গরুটার এক মাসের মতো বীজ দেওয়া। অনেক গরু আছে কনসেপ্ট হয়ে গেলে এরকম ডিস্টার্ব দেয়। তা আমি যেহেতু একটা অ্যান্টিবায়োটিকের ভিতরে দিচ্ছি পিডক্সিনাল প্লাস, এটা দিলে বাচ্চা থাকবে কিনা বলতে পারবো না, তবে একশোর ভিতরে একশো পার্সেন্ট বাচ্চা থাকে না। তারপরেও আমার গরুকে সুস্থ করতে গেলে ওটা দিতে হবে। মাস্টার মাইন্ড একটা প্রোডাক্ট। এর আগে আমি যে ট্রিটমেন্ট দিছি সেই ট্রিটমেন্টে অবশ্যই ম্যাস্টাইটিস সমস্যা একবারেই রক্তের থেকে দূর হয়ে গেছে, কিন্তু এখন আবার এটা দিচ্ছি কেন? হ্যাঁ, এটা দিচ্ছি এই কারণে, একসাথে অনেকগুলো ঔষধ দিচ্ছি, এই ঔষধগুলোর কার্যকারিতা বৃদ্ধি করবে এবং ওষুধগুলো যাতে শরীরে ঠিকঠাক কাজ করে, পিডক্সিনাল প্লাসের কাজ হবেই সেটা, এই কারণে ওইটাই ব্যবহার করেছি। তা যাই হোক, স্যালাইন দিয়ে ধরে রাখেছি, তা না হলে গরু দাফাদাফি করবে। অলরেডি দাফাদাফি শুরু হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারতেছি যে আমার গরুটা এখনই দাফাদাফি করবে। দেখুন খুব ঝামেলা করতেছে।